নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক সার্জিস আলমের বিশাল গাড়িবহর নিয়ে উত্তরবঙ্গ সফর ঘিরে সমালোচনার মধ্যেই তার উদ্দেশ্যে খোলা চিঠি লিখেছেন এনসিটিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা মঙ্গলবার পঁচিশ মার্চ ডাক্তার তাসনিম জারা তার ভেরিফাইড ফেসবুক পেজে এই চিঠি লেখেন চিঠিতে তিনি লেখেন প্রিয় সার্জিস আমি এই চিঠিতে লিখছি আমাদের দলের রাজনৈতিক কর্মী হিসেবে দলের নীতিগত অবস্থান ও স্বচ্ছতার প্রশ্ন থেকে সম্প্রীতি তোমার নিজ জেলায় শতাধিক গাড়ির একটি বহর নিয়ে প্রবেশ করায় জনগণের মধ্যে যৌক্তিকভাবেই কিছু প্রশ্ন তৈরি হয়েছে তুমি কিছুদিন আগেই প্রকাশ্যে বলেছিলে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নেই দাঁড় করে চলতেছি এটাই হচ্ছে রিয়েলিটি আমার পকেটে মানবিগ নেই তোমার এই সাদাসিদের জীবনযাত্রা কথা আমাদেরকে অভিভূত করেছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকেও আরও গ্রহণযোগ্য করেছে কিন্তু সেই প্রেক্ষাপটে এত বড় একটি আয়োজন কিভাবে সম্ভব হলো এর অর্থায়ন ও ব্যবস্থাপনা কিভাবে হয়েছে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন আসাটা স্বাভাবিক আমাদের দল স্বচ্ছতা সততা ও জবাবদিহিতার ভিত্তিতে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার যে প্রতিশ্রুতি দিয়েছে সে জায়গা থেকে এসব প্রশ্নের স্পষ্ট ও নির্ভরযোগ্য উত্তর দেওয়া আমাদের সবারই দায়িত্ব ডাক্তার তাসনিম যারা আরও লেখেন আমি আশা করি বিষয়টি তুমি আন্তরিকতার সাথে বিবেচনা করবে এবং জনগণের সামনে একটি গ্রহণযোগ্য ও পরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবে এতে জনগণের কাছে দলের বাপমূর্তি ও আরও শক্তিশালী হবে বলে আমার বিশ্বাস শুভেচ্ছা দে